যে মাদ্রাসার একজন শিক্ষক তার কবরটাকে আরসিসি একেবারে ঢালাই দিয়ে খুব মজবুতভাবে তার কবরটাকে নির্মাণ করেছে এর উদ্দেশ্য কি আসলে এই বিষয়টা নিয়ে খুব বিতর্ক এখন বাংলাদেশে সবাই ভাবতেছে যে মাদ্রাসার শিক্ষক উনি একজন বিএসসি শিক্ষক মাদ্রাসা এবং সুনামধন্য একটা প্রতিষ্ঠান তুমচরের মতো একটা মাদ্রাসা এটার বিএসি শিক্ষক তিনি তিনি ওনার আর ওনার স্ত্রীর একটা কবর খনন করেছে পনেরো ফিট দৈর্ঘ্যের বিশাল মজবুত করে ডালাই দিয়ে তিনি মজবুত কবরটা তৈরি করেছেন তো এলাকাবাসী যারা আছে সবার কাছ থেকে সাক্ষাৎকার নেওয়া হয়েছে যে তিনি এমনটা করলেন কেন সবাই বলছে যে আবেগের বসীভূত হয়েই তিনি এই কাজটা করেছেন আমি আমার এই প্রিয় ভাইয়ের সমীপে এবং বাংলাদেশের যারা দেখবেন সবার সমীপে এই কথাটা বলতে চাই খবর দা কবর বানানোর ভিতরে কোন রকমের কৃতিত্ব নেই কবরকে বিল্ডিং বানানো পাকা বানানোর ভিতরে কোন কৃতিত্ব নেই যদি কবরকে পাকা করলেই সেরা হওয়া যেত আপনি তাকায় দেখেন কি সেরা সেরা মানুষ এই দুনিয়া কত সাধারণ ভাবে শুয়ে আছে আমি যখন বড় বড় মানুষের কবরের মধ্যে যাই সারা ওয়ার্ল্ড সফর করতে গিয়ে যখন এই কবরগুলো ziyaret করি সফরের যেই জায়গাতে যেখানে আমি এ জাতীয় বড় বড় ব্যক্তিদের কবরগুলো পাই আমার কাছে মনে হয় যে কবরটা কেমন সিম্পল জায়গা কত বড় একটা মানুষকেই কবর শুইয়ে রেখেছে কত দিন ধরে জন্য প্রত্যেককে কবরে যেতে হবে এই চিন্তা জাগ্রত করতে হবে এটা কবরকে আরসিসি একেবারে পিলার টিলার দিয়ে বিল্ডিং করে ডালাই করে কবর নির্মাণ করার মধ্য দিয়ে না কবরের স্মরণ আনতে হবে নিজের ভিতরে আমলের মধ্য দিয়ে আইনামাথা কোন ধরে কোমল মাওয়ালাও কোন তুমফে বড়ো যেখানেই থাকেন না না কেন মৃত্যু আপনাকে পেয়ে বসবে যদি আপনি পাথর খন্ড দিয়ে লোহা দিয়ে নিজেকে যদি আবৃত করে রাখেন মৃত্যু আপনাকে পাবে আপনি এটা মনে করেন না যে যদি আমি আর সিসি ডালাই দিয়ে ভালো করে মজবুত কবর বানাই এই কবরের ভিতরে মনে হয় আল্লাহ শাস্তি দিতে পারবে না আমার হার যে গোড়া হয়ে যাবে ডানের হার গুলা বাম দিকে চলে আসবে বামের হার গুলা ডান দিকে চলে আসবে কবরের চাপ দিবে পরে প্রশ্ন হবে হবে লোহার দিয়ে পিটানো আমি যদি আরসিসি সিসি ডালাই দিয়ে কবর বানাই তাহলে আমাকে মনে হয় কিছু করতে পারবে না এ জাতীয় প্রশ্ন অনেকের মনে জাগতে পারে এই জন্য আমি আরসিসি সিসি টালাই দিয়ে ভালো করে কবর বিনির্মাণ করি এই জগৎটা এমন জগৎটা যেমন মাটির উপরের অংশ দৃশ্যমান নিচের অংশ যেমন আপনি দেখতে পান না এর কোনো কিছু আপনি উদ্ঘাটন করতে পারবেন না আজকের বিজ্ঞান এই জায়গায় হতবাক হয়ে যায় এখনো মানুষের লাশ উঠালে লাশটা দেখা যায় একেবারে অক্ষত অবস্থায় আছে বিজ্ঞান অবাক কি করে একই জায়গার লাশ একই মাটি একই জায়গা অন্যান্য লাশগুলো মুছে গিয়েছে গলে গিয়েছে হারগুর পর্যন্ত পাওয়া যাচ্ছে না অথচ পনেরো বিশ বছর আগের লাশ ওই লাশের কোনো কোনো সামান্য ক্ষতি হয় নাই কাপড় পর্যন্ত অক্ষত অবস্থায় আছে এগুলো প্রমাণ করে দেয় এটা অদৃশ্যের এক জগৎ কবরের উপরের অংশ আমরা দেখি নিচের অংশ আমরা দেখি না এজন্য কবরের প্রস্তুতি নেওয়ার অর্থ আরসিসি ডালাই দিয়ে কবর নির্মাণ করা না কবরের প্রস্তুতি নেওয়ার অর্থ হচ্ছে পাঁচ অক্ত নামাজের মধ্যে নিজেকে সামিল করে প্রতিনিয়ত স্মরণ করা একদিন আমি লাশ হয়ে যাব। ইমামের সামনে আমাকে শুইয়ে দিবে কবরের সামনে দিয়ে যাওয়ার সময় স্মরণ করা তোমার জায়গা হবে এই কবরের মাটির নিচে আমি আপনি প্রত্যেকেই এই কবরের মাটির নিচে সাহিত হয়ে যাব সুতরাং সেই সাহিত হওয়ার পূর্বে সল্লু কবলান তুসাল্লা আলাই নামাজ পড়েন আপনার উপরে নামাজ দাঁড়িয়ে যাওয়ার আগে যেদিন নামাজ দাঁড়িয়ে যাবে চাইলেও আপনি নামাজ পড়তে পারবেন না এর আগে আপনি আপনার নিজেকে নামাজই বানান আল্লাহ তালা আমাদেরকে তৌফিক দান করুক অহেতুক এই সমস্ত ভুল থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করুক আলাইকুম ও রহমাতুল্লাহি অবরাকাত